শ্রী গুরুদেব প্রেমানন্দে গুরু গুরু বলমান গুরু বল বল। ওম গুরুদেব জগৎ ব্রহ্ম ব্রহ্মা বিষ্ণু শিবাত্মকম গুরু পর তরং নাস্তি। ওম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণ ধনার্দনঃ পূর্ণ ব্রহ্ম সনাতনঃ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম যে তত্ত্ব জানিলে স্বরূপকে জানা যায়, চির শান্তি চিরতৃপ্তি লাভ হয়, তাহাই একমাত্র অদ্বৈত তত্ত্ব বা ব্রহ্মবিদ্যা। অদ্বৈত তত্ত্বের সারাংশ এই ব্রহ্মগীতিকাতে সন্নিবেশিত হইয়া আছে। ঋষি যুগে এ অদ্বৈত তত্ত্ব বা ব্রহ্মবিদ্যার বহুল পরিমাণ অনুসরণ হইত। আমার ইচ্ছা প্রতি ঘরে ঘরে এই ব্রহ্মবিদ্যা প্রচারিত হোক। সত্যই যাহার অনুরাগ, যিনি সত্য অধিষ্ঠিত হইতে চাহেন, তিনি এই ব্রহ্মগীতিকা হইতে প্রকৃত পথের সন্ধান পাইবেন। ক্ষুদ্রতা পরিহার করিয়া প্রত্যেকে সেই মহান সত্তাকে উপলব্ধি করো, ইহাই আমার কামনা। শুভাকাঙ্ক্ষী গিরিজানন্দ গিরি মহারাজ। ওম সত্যম জ্ঞান অনন্ত ব্রহ্ম। ওম সত্যম জ্ঞান অনন্ত ব্রহ্ম। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য।
সুন্দর।
পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাদ্যং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জীথা মা গৃধঃ কস্য সিদ্ ধনম্। আপ্যায়ন্তু মমাঙ্গানি বাক্প্রাণশ্চক্ষুঃশ্রোত্রমথ বলমিন্দ্রিয়াণি চ সর্বাণি। সর্বং ব্রহ্মোপনিষদং মাহং ব্রহ্ম নিরাকুর্যাম্। মা মা ব্রহ্ম নিরাকরোৎ, নিরাকরণমস্তু নিরাকরণং মেস্তু। তদাত্মনি নিয়তে উপনিষৎসু ধর্মাস্তে ময়ি সন্তু তে ময়ি সন্তু। সকৃৎ শ্রবণমাত্রেণ ব্রহ্মজ্ঞানং ততো ভবেৎ। ব্রহ্মনামাবলীমালা সর্বেষাং মুক্তি সিদ্ধয়ে। অসঙ্গঃ অসঙ্গঃ অসন্দেহঃ পূর্ণঃ পূর্ণঃ সচ্চিদানন্দরূপোঽহম্ অহমেব অহমব্যয়ঃ। নিত্যঃ শুদ্ধবিমুক্তঃ নিরাকারোঽহমস্করঃ ভূমানন্দস্বরূপোऽহম্ অহমেব অহমব্যয়ঃ। নিত্যঃ নির্বোধঃ নিরাকারোহমস্করঃ পরমানন্দরূপোऽহম্ অহমেব অহমব্যয়ঃ। শুদ্ধচৈতন্যরূপঃ হমাত্মা রামোऽহমেব চ। অখণ্ডানন্দরূপোऽহম্ অহমেব অহমব্যয়ঃ। স্বয়ং প্রকাশরূপোऽহং চিন্মোহং পরমাত্মাহম্। অদ্বৈতানন্দরূপোऽহম্ অহমেব অহমব্যয়ঃ। স্বয়ং প্রকাশরূপোऽহং চিন্মোহং পরমাত্মাহম্। নন্দরূপোऽহম্ অহমেব অহমব্যয়ঃ। শাশ্বতানন্দরূপোऽহং শান্তোऽহং প্রকৃতেঃ পরঃ। প্রত্যক চৈতন্যরূপোऽহম্ অহম অব্যয়ঃ তত্ত্বাতীতঃ পরাত্মাহং মধ্যাতীত পর।